আপনাদের সঙ্গে আছি আমি ফারহানা পারভিন। শুরুতে জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। ধর্মের ভিন্নতা থাকলেও Desher স্বার্থে এক হয়ে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। চলমান পরিস্থিতিতে জাতীয় ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে সংলাপের ধারাবাহিকতায় বিকেলে বিভিন্ন ধর্মীয় নেতাদের সঙ্গে আলোচনা করেন তিনি। জানান, সবারই বলার অধিকার রয়েছে, তবে তথ্যের মধ্যে গরমিল হচ্ছে। মামলায় নাম থাকলে গণহারে কাউকে গ্রেফতার করা হবে না বলে জানিয়েছেন নবনিযুক্ত আইজিপি। তিনি আজ জানান, গণ অভ্যুত্থানে ছাত্র জনতার বিপক্ষে অবস্থান নেয়া পুলিশ সদস্যদের শনাক্তের কাজ চলছে। শহীদ প্রতিটি পরিবারের কাজে ক্ষমা প্রার্থনা করেন আইজিপি। জানান, পুলিশকে বিরাজনীতি মুক্ত করা হবে। দিন দিন বাড়ছে রাজধানীর বায়ু দূষণ। গত দুই দিন ধরে বিশ্বের শীর্ষ তালিকায় উঠে আসে ঢাকা। প্রায় বিশ্বের প্রথম থেকে তৃতীয় অবস্থানের মধ্যে থাকছে ঢাকার বায়ু দূষণ, যা বাড়াচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। নির্মাণ কাজ, ইটভাটা, শিল্প কারখানা এবং যানবাহনই বায়ু দূষণের প্রধান কারণ বলছেন বিশ্লেষকরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ধর্মীয় মতে পার্থক্য থাকলেও কেউ কারোর শত্রু নয় বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের সঙ্গে বৈঠকে বিকেলে এমন কথা বলেন তিনি। সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন সম্প্রদায়ের নেতাদের নিয়ে মতবিনিময় করেন প্রধান উপদেষ্টা। বায়তুল মোকাররম মসজিদের খতিব এবং ইসলামী বিশ্লেষক ছাড়াও এতে অংশ নেন হিন্দু, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মের নেতৃবৃন্দ। প্রধান উপদেষ্টা বলেন, মত যাই হোক, Desher স্বার্থে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। তথ্যে পাওয়ার মধ্যে গরমিল হচ্ছে, সত্য জানার প্রক্রিয়া প্রতিষ্ঠা করতে চাই। ঘটনা ঘটতেই পারে, তবে দোষীকে বিচারের আওতায় আনা হবে।
আমাদের নানা মত থাকবে, নানা ধর্ম থাকবে, নানা রীতিনীতি থাকবে, কিন্তু পরিবার এক। আমরা সবাই একই পরিবারের সদস্য। আমাদের শত পার্থক্য সত্ত্বেও আমরা কারোর শত্রু নই, পরস্পরের শত্রু নই। আমরা এক জায়গাতে এক কাতারে এক কাতারে ওইখানে চলে আসি যখন আমাদের জাতীয়তার প্রশ্ন আছে, আমাদের পরিচয়ের প্রশ্ন আছে। আমরা বাংলাদেশি, আমরা এক পরিবারের সদস্য।
প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে সাংবাদিকদের ব্রিফ করছেন ধর্মীয় সম্প্রদায়ের নেতারা। দর্শক, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি ব্রিফিংয়ে।
আমরা সবাই একমত হয়েছি। গতকাল আমাদের রাজনৈতিক দলগুলো এসে যে কথা বলে গেছে তার সঙ্গে আমরা একাত্মতা প্রকাশ করেছি যে এই মুহূর্তে আমাদের Bangladesh একটা কঠিন সময়, আমরা একটা স্পর্শকাতর অবস্থার মধ্যে আছি, এখানে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা আমাদের প্রধান কথা, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আরেকটা বিষয়, আমাদের হিন্দু ভাই বোনদের তাদের মনে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইসকনের ব্যাপারে তাদের মনে একটা ক্ষত, তাদের মনে একটা ক্ষোভ, তাদের মনে একটা কষ্ট। তাহলে আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি যে আমাদের এই ক্ষোভটাকে নিরসন করতে হবে, নিরাময় করতে হবে, এই ক্ষতটাকে নিরাময় করতে হবে। আমরা বলে এসেছি আমাদের যাদের মনে এই ঘটনার পরিপ্রেক্ষিতে যারা কষ্টে আছে, ক্ষোভে আছে, তাদের অনেকেই কিন্তু আজকে আসে নাই, তাদেরকে নিয়ে যেন প্রধান উপদেষ্টা তাদেরকে নিয়ে বসে। আরেকটা বিষয় আমাদের সিদ্ধান্ত হয়েছে, আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি যেন এই ধরনের একটা আন্তর্জাতিক এবং Bangladesh এর জাতীয়, আমাদের Bangladesh এ এই ধরনের একটা সংলাপের ব্যবস্থা করা হয়, সারা পৃথিবীর মিডিয়া যেন জানতে পারে যে Bangladesh এর মানুষ তারা সম্প্রীতির মানুষ, তারা মিলেমিশে থাকে, তারা একসাথে পথ চলে। আরেকটা বিষয় বলা।
দর্শক দেখছিলেন ধর্মীয় সম্প্রদায়ের নেতাদের ব্রিফিং। দেশে জাতীয় ঐক্যের যে ডাক দেওয়া হয়েছে তাতে ষড়যন্ত্র মোকাবেলা এবং দেশের শৃঙ্খলা রক্ষায় ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। নারায়ণগঞ্জের রূপগঞ্জে আন্তর্জাতিক স্বেচ্ছাসেবক দিবসের উদ্বোধন অনুষ্ঠানে সকালে এ বিষয়ে কথা বলেন তিনি। দিবসটি উপলক্ষে শোভাযাত্রারও আয়োজন করা হয়। বাইশ স্বেচ্ছাসেবককে দেওয়া হয় সম্মাননা। পরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা কঠোর সমালোচনা করেন ভারতীয় মিডিয়ার মিথ্যা অপপ্রচার এবং Bangladesh এ শান্তিরক্ষী পাঠাতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্য নিয়ে। জানান, সীমান্তে কোনো উত্তেজনা নেই, Bangladesh নয় বরং ভারতের শান্তিরক্ষী বাহিনী পাঠানো দরকার।
ওনার দেশেরটার জন্যই মনে হয় আমাদেরটা ভুলে উনি বলে ফেলেছে Bangladesh এ দরকার, ওনার দেশে শান্তিরক্ষী বাহিনী এখন প্রয়োজন। ওনার দেশে দেখেন না সংখ্যালঘুরা কিভাবে অত্যাচারিত হচ্ছে, একটা মিথ্যা প্রচার এটা অন্য দেশের প্রতি যে করতে পারে এটা শুধু ভারতীয় মিডিয়াই পারে, অন্য কোনো দেশের মিডিয়া মনে হয় এরকম পারে না। আমাদের সার্বভৌমত্ব কোনো হুমকির মুখে নেই।
মামলায় নাম থাকলেই গণহারে কাউকে গ্রেফতার করা হবে না বলে জানিয়েছেন নবনিযুক্ত আইজিপি। পুলিশ আগের মতো মরণাস্ত্র ব্যবহার করবে কিনা সেই বিষয়ে নতুন করে ভাববার সময় এসেছে বলেও জানান তিনি। আরও জানাচ্ছেন মাহমুদুল হাসান।
আওয়ামী লীগ সরকার পতনের তিন মাসে দ্বিতীয় দফায় পুলিশের নেতৃত্বে পরিবর্তনের তেত্রিশতম নতুন মহাপরিদর্শক হিসেবে দায়িত্ব পান বাহারুল আলম। চার বছর আগে তিনি অবসরেও গিয়েছিলেন, তখন পুলিশের বিশেষ শাখার প্রধান ছিলেন। দায়িত্ব নেওয়ার পর প্রথম আসেন গণমাধ্যমের সামনে।
সম্প্রতি Bangladesh ভ্রমণে যুক্তরাজ্যের নাগরিকদের ট্রাভেল অ্যালার্ট দিয়েছে সেই দেশটির সরকার। তাদের সাইটে জঙ্গিবাদ নিয়ে Bangladesh এ হুমকির আশঙ্কা করা হয়। তবে জঙ্গি হামলার সুনির্দিষ্ট তথ্য নেই Bangladesh পুলিশের কাছে। তবুও বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, জানান আইজিপি।
মামলা হয়েছে বলেই আমরা বলবো না, যতক্ষণ পর্যন্ত
বলেন, রাজনৈতিকভাবে পুলিশকে আর ব্যবহার হতে দেওয়া হবে না।
আমরা যেন রাজনৈতিক কর্তৃপক্ষের তাদের রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য ব্যবহৃত না হই।
জুলাই আগস্ট অভ্যুত্থানে পুলিশ মারণাস্ত্র দিয়ে হত্যাকাণ্ড ঘটিয়েছে উল্লেখ করে আইজিপি বলেন, এখন সময় এসেছে পরিস্থিতি পুনর্বিবেচনা করে অস্ত্র ব্যবহার নীতিমালা তৈরি করার।
পুলিশ তার মূল কাজ তো জীবন রক্ষা করা ভাই, জীবন হরণ করা তো না। এখন একটা সময় হয়েছে যে এগুলো সবগুলো আবার পুঙ্খানুপুঙ্খরূপে পুনর্বিবেচনা করে একটা অস্ত্রনীতিমালা করা।
কতজন পুলিশ সরাসরি ছাত্র জনতার বিপক্ষে থেকে গুলি চালিয়েছে তার সঠিক পরিসংখ্যান পুলিশের কাছে না থাকলেও যারা গুলি চালিয়েছে আর যারা সরাসরি হত্যার নির্দেশ দিয়েছে তাদের কেউই দায় এড়াতে পারে না বলেও জানান আইজিপি।
এক্সাক্ট সংখ্যা কেউ কেউ তো সশরীরে থেকে পুলিশকে কমান্ড করেছেন, তাহলে কিভাবে মানে আপনি বলবেন যে কোনো দায় নাই? অবশ্যই আছে, কিন্তু আমার কথা হচ্ছে যে আইনগত প্রক্রিয়ায় সাক্ষ্য প্রমাণ দিয়ে আমাকে একেবারে দেখাতে হবে।
মিথ্যা মামলা দিয়ে অনেক নিরীহ লোককে আসামি করে বাণিজ্য করা হচ্ছে এমনটি জানিয়ে আইজিপি বলেন, কেউ মিথ্যা মামলা দিলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
যেটা বললেন যে ওইরকম আকাল করেনি আসলে, ওনাদেরকে আসলে একটু
এসব মামলার তদন্তে অভিজ্ঞ সাবেক ও বর্তমান সদস্যদের নিয়ে দেশে আটটি মেন্টরিং টিম গঠন করা হয়েছে বলেও জানানো হয়।
এই কাজে পুনরায়।
মাহমুদুল হাসান, Maasranga সংবাদ, ঢাকা।
গত নয় বছরের মধ্যে ঢাকায় দুই হাজার চব্বিশ সাল ছিল সবচেয়ে বেশি বায়ু দূষণের বছর। দূষিত শহরের যে তালিকা, সেখানে কখনো প্রথম, কখনো দ্বিতীয়, কখনো বা তৃতীয় অবস্থানের মধ্যেই থাকছে রাজধানীর বায়ু, যা প্রতিনিয়ত বাড়াচ্ছে স্বাস্থ্য ঝুঁকি। দাউদ হাসানের report.
ডিসেম্বরের শুরুতে হালকা শীতে নগরবাসী চায় একটু আরাম করে দম নিতে, কিন্তু সে সুযোগ কি আর আছে? বাতাসে ধুলোর পরিমাণ এতই যে ঠিকমতো তাকাবার উপায় নেই, আর নিঃশ্বাস সে তো কেবল নাকে মাস্ক পরে খানিকটা স্বস্তি। বিশ্বে যতগুলো বায়ুর মান নির্ণয়কারী সংস্থা রয়েছে সবগুলোর তথ্যে কোথাও রাজধানীবাসীর জন্য ভালো খবর নেই। এই যেমন যুক্তরাষ্ট্রের শিকাগো বিশ্ববিদ্যালয়ের এনার্জি পলিসি ইনস্টিটিউট থেকে প্রকাশিত বায়ু দূষণ বিষয়ক এক বৈশ্বিক প্রতিবেদনে বলা হয়, বায়ু দূষণে বিশ্ববাসীর গড় আয়ু কমছে দুবছর চার মাস, আর ঢাকার বাসিন্দাদের কমছে প্রায় আট বছর করে। সম্প্রতি বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়, Bangladesh এ শুধু দু হাজার উনিশ সালেই পরিবেশ দূষণে দু লাখ বাহাত্তর হাজারের বেশি মানুষের অকাল মৃত্যু হয়েছে, যার মধ্যে পঞ্চান্ন শতাংশেরই মৃত্যু হয়েছে বায়ু দূষণের কারণে।
আর বায়ুর মান পর্যবেক্ষণকারী আন্তর্জাতিক সংস্থা আইকিউএয়ার এর আজ সকালের তথ্য বলছে, দুইশো পঁচাত্তর পয়েন্ট নিয়ে টানা দ্বিতীয় দিনের মতো শীর্ষস্থানে রাজধানী ঢাকা, যেখানে পঞ্চাশ বা তার কম হলে বায়ুর মান ভালো বলে ধরা হয়। আর এই সব কিছুর খেসারত দিতে হচ্ছে নগরবাসীকে।
ঢাকার এখন যে অবস্থা, মাস্ক ছাড়া মানে বের হওয়া এটা কল্পনাই করা যায় না। এরপরে যদি বের হয় তাহলে মনে করেন যে কি বলে মুখে হাত দিয়ে হাঁটতে হয়, কারণ এত গন্ধ আর এত ধুলাবালি।
বাতাসের লগে ধুলো উইড়া ঘর বাড়িতে যায়, সব নোংরা হয়ে যাইতেছে, পরিষ্কার থাকতেছে না কিছুই।
পরিবেশ নিয়ে কাজ করছে বেসরকারি স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয় বায়ুমণ্ডলীয় দূষণ অধ্যয়ন কেন্দ্র ক্যাপস। তারা বলছে, চলতি বছরে শুধু নভেম্বর মাসেই ঢাকার বায়ুর মান গত আট বছরের নভেম্বর মাসের তুলনায় বেড়েছে দশ দশমিক তিন সাত ভাগ। এর থেকে ভয়াবহ তথ্য হলো, গত তিন হাজার দিনে অর্থাৎ দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত রাজধানীবাসী নির্মল বায়ু সেবন করতে পেরেছে মাত্র পঞ্চাশ দিন। সব মিলিয়ে ঢাকায় দূষণ বহু আগেই সহনীয় মাত্রা ছাড়িয়েছে।
আমরা যদি Bangladesh এর শুষ্ক মৌসুমে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের বায়ুমান পর্যালোচনা করি, তাহলে লক্ষ্য করি এই সময় সারা বছরে ষাট থেকে পঁয়ষট্টি ভাগ বায়ু দূষণ হয়ে থাকে। ওভারঅল চিন্তা করে থাকি তাহলে নির্মল বায়ু সেবনটা আমাদের জন্য একটি দুঃস্বপ্নের মতো হয়ে যায়।
বায়ু দূষণের উৎস হিসেবে নির্মাণ কাজ, ইটভাটা ও শিল্প কারখানার ধোঁয়া, যানবাহন সহ ছয়টি দিক তুলে ধরেছে সংস্থাটি।
ওয়ার্ল্ড ব্যাংকের দুই হাজার একুশ সালের এক report এ বলছে যে Bangladesh এ শুষ্ক মৌসুমে মোট বায়ু দূষণের প্রায় তিরিশ ভাগ আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে ট্রান্সবাউন্ডারি এয়ার পলিউশন হিসাবে আসে। সে কারণে Bangladesh এর বায়ু দূষণের পিছনে প্রতিবেশী ভারতের ভূমিকা রয়েছে।
তাই দূষণ নিয়ন্ত্রণে রাষ্ট্রের পাশাপাশি ব্যক্তিগত পর্যায়েও উদ্যোগ নেওয়া দরকার বলে মনে করেন সংশ্লিষ্টরা। দাউদ হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংবাদ একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নিষেধাজ্ঞা, আগের সব বক্তব্য সরানোর নির্দেশ।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন Maasranga ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
আবার আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। গণমাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে প্রসিকিউশনের পক্ষে সংশ্লিষ্ট শাখার এ মর্মে আবেদন করা হলে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে দুই বিচারপতি ট্রাইব্যুনাল এই আদেশ দেয়। গত পাঁচই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে যান শেখ হাসিনা। সেখান থেকে অন্তর্বর্তী সরকারকে নিয়ে নানা ধরনের মন্তব্য করেছেন তিনি। সবশেষ ভারতের মাটি থেকে যুক্তরাষ্ট্রে আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য দেন শেখ হাসিনা। সেই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে প্রচারিত হয়। প্রসিকিউশনের দাবি, এসব বক্তব্য বিদ্বেষমূলক। এদিকে জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলার তদন্ত এক মাসের মধ্যে শেষ করতে গত আঠারোই নভেম্বর নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সতেরোই ডিসেম্বরের মধ্যে এই প্রতিবেদন দাখিল করতে হবে।
এই মামলার ভিকটিম এবং উইটনেসদেরকে এক ধরনের থ্রেট দেওয়া হচ্ছে। যে সকল সাক্ষ্য সাক্ষীরা ইতোমধ্যে আমাদের কাছে জবানবন্দি প্রদান করে গেছেন, তাদেরকে কিন্তু ট্রাইব্যুনালে এসে জজদের সামনে সাক্ষ্য দিতে হবে। এই ধরনের বক্তব্য যদি পাবলিকলি পাবলিশড হয়, ব্রডকাস্ট হয়, তাহলে আমরা ট্রায়ালের সময় সাক্ষীদেরকে আর ট্রাইব্যুনালে আনতে পারবো না, তারা ভীতিগ্রস্ত হবে।
মত প্রকাশের স্বাধীনতার জন্য International Covenant on Civil and Political রাইটসের যে আর্টিকেল নাইনটিন আছে, এটা কোনোভাবেই শেখ হাসিনার বক্তব্যগুলোকে মত প্রকাশের স্বাধীনতার মধ্যে কাভার করে না, এগুলো মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী।
কভার করে না।
Bangladesh এর জাতীয় পতাকা অবমাননা এবং আগরতলায় সহকারী হাইকমিশনে হামলার প্রতিবাদে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জাতীয় প্রেস ক্লাবের সামনে এক অনুষ্ঠানে রিজভী নিজের স্ত্রী আরজুমান আরা বেগমের ভারতীয় একটি শাড়ি ছুঁড়ে ফেলে দেন। পরে নেতাকর্মীরা তাতে আগুন ধরিয়ে দেয়। রিজভী বলেন, যারা Bangladesh এর পতাকা ছেড়ে বা পোড়ায় তাদের দেশের পণ্য বর্জন করব। এ সময় কর্মীরা ভারতীয় পণ্য বয়কটের স্লোগান দেয়। রিজভী বলেন, পার্শ্ববর্তী দেশের উস্কানি গোটা জাতি ধরে ফেলেছে। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে ইস্পাত কঠিন ঐক্য রয়েছে, যা কেউ ভাঙতে পারবে না।
যারা আগরতলায় Bangladesh এর পতাকাকে নেমে ছিঁড়ে দেয়, আমরা তাদের দেশের পণ্য বর্জন করব। আমাদের মা বোনেরা, স্ত্রীরা, তারা আর ভারতের শাড়ি কিনবে না, তারা ভারতের সাবান কিনবে না।
সাংবাদিকতা কঠিন করতে নয়, বরং স্বাধীনতা নিশ্চিত করতে সরকার চেষ্টা করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্যদিকে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, সাংবাদিককে অর্থনৈতিক নিরাপত্তা দিতে না পারলে জনস্বার্থে সাংবাদিকতা করা সম্ভব হবে না।
দুর্নীতি বিরোধী প্রতিবেদন তৈরির জন্য গত পঁচিশ বছরে টিআইবি পুরস্কারপ্রাপ্ত গণমাধ্যম কর্মীদের নিয়ে ব্যতিক্রমী এক সম্মেলনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল Bangladesh টিআইবি। দুই পর্বের আয়োজনের পুরোটা জুড়েই ছিল নতুন Bangladesh ও গণমাধ্যম সংস্কার প্রসঙ্গ। ভারত ও আন্তর্জাতিক অঙ্গনের কিছু গণমাধ্যমে উঠে আসা মিস ইনফরমেশন এবং বিতর্কিত প্রতিবেদন প্রসঙ্গে বক্তারা বলেন, গণমাধ্যমে এটা গত পনেরো বছরে বিগত সরকারি আগ্রাসনের প্রভাব।
অভাবনীয় পরাজয়ের যে মুখোমুখি যে পরাজয় বরণ করতে বাধ্য হয়েছে Bangla তার পলিটিক্যাল এবং ডিপ্লোম্যাটিক পয়েন্ট অফ ভিউ থেকে, সেটি ভারত সহজভাবে মেনে নিতে পারছে না। বলেছেন আমাদের গণমাধ্যমের ভূমিকাটা আছে সেই মিস ইনফরমেশন ডিসইনফরমেশনকে মোকাবেলা করা।
দলীয় কারণে, রাজনৈতিক উদ্দেশ্যে এবং কিছুটা প্রকৃত সমস্যার কারণেই সবকিছু মিলেই এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে আমরা এই দেশটা ইসলামিক ফান্ডামেন্টালিস্ট ফান্ডামেন্টালিস্টদের বা ইসলামী মৌলবাদীদের প্রাধান্য এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এরকম একটা ধারণা বিশ্বব্যাপী তৈরি করার আমাদের গণমাধ্যমের ভূমিকা ছিল।
গণমাধ্যমে কোনো হস্তক্ষেপ না করতে নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছে সরকার জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং প্রধান বলেন, কাউকে কোথাও চাকরি দিতে তদবির করা হচ্ছে না। অন্যদিকে গণমাধ্যম সংস্কার কমিশন প্রধানের প্রশ্ন, তাদের গণমাধ্যম সংস্কার প্রস্তাবনা পরবর্তী সরকাররা মানবে কি?
সিকিউরিটি এজেন্সিকে বলেছি যে আপনারা এই বিষয়ে কোনো ইন্টারফেয়ার করবেন, আমরা কাউকে কোনো জায়গায় বসাচ্ছি না। কেউ যদি বলেন যে এই এই প্রতিষ্ঠানে আমাদের লোকগুলোকে আমরা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, এটা একটা ডাহা মিথ্যা।
সাংবাদিকরা যদি সেই রাজনীতির ইতিহাসটা না জানে বা অর্থনৈতিক সংগ্রাম কি কি হয়েছিল, কেন পাকিস্তান ভেঙে আমরা স্বাধীন করতে চেয়েছি, সেগুলো মাথায় থাকলে একরকম হবে, না থাকলে আরেক রকম হবে। নানান রকমের রাজনৈতিক বিভ্রান্তি তাকে সহজেই আপনার গ্রাস করতে পারবে।
অনেক আশা নিয়ে, অনেক পরিশ্রম করে আমরা একটা সুপারিশমালা হয়তো এই সরকারের আমলে দেব, করব, কিন্তু তারপরে রাজনৈতিক দলগুলো তারা কি এই সুপারিশগুলোর প্রতি অঙ্গীকার দেখাবেন, নাকি আবারও আমি অমুক দলের কর্মী, আমি এই আদর্শ তুলে ধরার জন্য, প্রচার করার জন্য একটা টেলিভিশন চ্যানেলের অনুমোদন চাই বললে সেই অনুমোদন তিনি পেয়ে যাবেন। এগুলো আমাদের দেখতে হবে।
আলোচনা শেষে দু হাজার তেইশ সালের অনুসন্ধানী সাংবাদিকতায় বছর সেরা প্রতিবেদনগুলোকে সম্মানিত করা হয়। দুর্নীতি বিরোধী অনুসন্ধানী প্রতিবেদনের জন্য আঞ্চলিক ও জাতীয় পর্যায়ের প্রিন্ট ও ভিজুয়াল গণমাধ্যমের বিভিন্ন বিভাগে এগারো সাংবাদিককে পুরস্কার দেয়া হয়। কাউসার সোহেলি, মাছরাঙা সংবাদ, ঢাকা।
সংবাদে আবারও বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। সেনুরা Bangladesh আয়ারল্যান্ড টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে বারো রানে হেরেছে Bangladesh এর মেয়েরা।
দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga kids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, একশো টাকা দুইশো টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Maasranga টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন মাছরাঙা ডট টিভি ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও Maasranga টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga T V official YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga television পেজে।
প্রায় দুই কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে চব্বিশ ঘন্টা।
রাস্তার মালিক হইব তিন হাজার।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন YouTube dot com slash at the rate Maasranga news B D YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga T V news Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন YouTube dot com slash at the rate Maasranga drama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশবিশেষ দেখতে ভিজিট করুন Facebook dot com slash Maasranga drama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন YouTube dot com slash at the rate Maasranga sports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন Facebook dot com slash Maasranga sports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন ইউটিউব ডট কম স্ল্যাশ।
আবার আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। মেহেরপুরে ইসলামী ব্যাংক Bangladesh পিএলসির তিনশো নিরানব্বইতম শাখা হিসেবে গাংনী শাখার উদ্বোধন করেছেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মনিরুল মাওলা। অনুষ্ঠানে কল্যাণমুখী ব্যাংকিং এর ওপর মূল প্রবন্ধ উপস্থাপন করেন শরিয়া সেক্রেটারিয়েটের senior assistant vice president Nurul Kabir. Mohammad Monirul Maula বলেন, ইসলামী ব্যাংক দেশের মানুষের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা এবং প্রতীক্ষার ব্যাংক। জনপ্রিয়তার শীর্ষে থাকা এই ব্যাংক আমানত, বিনিয়োগ, আমদানি রপ্তানি এবং রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি সহ বিভিন্ন সূচকে খ্যাতি অর্জন করেছে।
খেলার খবর, সিলেটে সেনেরা টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের কাছে বারো রানে হেরেছে টাইগ্রেসরা। আইরিশ মেয়েদের দেয়া একশো সত্তর রানের টার্গেটে নেমে সাত উইকেটে একশো সাতান্ন রান তুলতে পারে Bangladesh. এর আগে টস জিতে ব্যাট করতে নেমে পাঁচ উইকেটে একশো উনসত্তর রান তোলে আইরিশ মেয়েরা। লেয়া পল ক্যারিয়ার সেরা পঁয়তাল্লিশ বলে উনআশি রানের অপরাজিত ইনিংস খেলেন। এছাড়া অধিনায়ক গ্যাবি লুইস বিয়াল্লিশ বলে করেন ষাট রান। লুইস এবং পল তৃতীয় উইকেটে গড়েন একশো সাত রানের জুটি। Bangladesh এর পক্ষে জাহানারা, Nahida, তৃষ্ণা এবং সুমনা প্রত্যেকে নেন একটি করে উইকেট।
Again, and that's gone.
জবাবে ওপেনিংয়ে একশো তিন রান তোলে Bangladesh দল। সোবহানা ছেচল্লিশ এবং দিলারা উনপঞ্চাশ রান করে আউট হন।
What a shot.
এরপরেই ম্যাচে নিয়ন্ত্রণ হারায় টাইগ্রেসরা। সিরিজের দ্বিতীয় টি টোয়েন্টি সাতই December.
Six more. This time, Sobhana Mostary joins the act.
She goes again. Now there is a fielder at deep mid wicket. She's over. It.
সন্ধ্যার সংবাদ শেষ করছি। যাওয়ার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। জাতীয় ঐক্য প্রতিষ্ঠায় ধর্মীয় নেতাদের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক। ধর্মের ভিন্নতা থাকলেও দেশের স্বার্থে এক হয়ে কাজ করার আহ্বান ডক্টর Yunus এর। মামলায় নাম থাকলে গণহারে কাউকে গ্রেফতার করা হবে না, জানালেন নবনিযুক্ত আইজিপি। শহীদ প্রতিটি পরিবারের কাছে ক্ষমা প্রার্থনা। দিন দিন বাড়ছে রাজধানীর বায়ু দূষণ, স্বাস্থ্য ঝুঁকিতে নগরবাসী। নির্মাণ কাজ, ইটভাটা, যানবাহনের প্রধান কারণ বলছেন বিশ্লেষকরা। এ ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন Maasranga টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি ফারহানা পারভিন শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ। এই দিন এইভাবে।